নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার দোতলার বারান্দা ঘরটা একটু নতুনভাবে সাজিয়েছি, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে যে পর্দাগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু অনলাইন থেকে কেনা নয়। যখন আমার এই বারান্দাটা কিছুই কমপ্লিট হয়নি তখন আমি জাস্ট একটা আড়াল করব বলে এই পর্দাগুলো কিনে এনেছিলাম। আর এইখানে যে শিয়ার কার্টেনটা ব্যবহার করেছি এটা দেখুন পিঙ্ক কালারের, মাল্টি কালারের, পিঙ্ক আছে, হালকা ইয়েলো আছে, সাদা আছে, এর মধ্যে কাজ করা। পরবর্তীকালে যখন আমার ঘরে এইগুলো স্লাইডিংয়ের কাঁচগুলো লাগানো হয় তার সঙ্গে এটা মানানসই হচ্ছিল না বলে এটা খোলা ছিল আর তুলে রেখেছিলাম। আর এই সাইডের যে সবুজ রঙের পর্দাটা, এটাও আমি একবার হাওড়ার বড় বাজার থেকে কিনেছিলাম। এটা কটনের নয়, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। কিন্তু 4 পিসে আমার এই বারান্দার জায়গাটা কভার হয় না। এটা প্রায় আমার 12 ফুট চওড়া, তাই জন্যে এতে আর একটু বেশি পর্দা লাগে, সেই জন্য এটা খুব একটা ব্যবহার হয় না। আজকে ভাবলাম এর সাথে এই পিঙ্কের কম্বিনেশন করে একটু ঘরটাকে সাজাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইরে কিছু গরমের ফুল আর একটা বোগেনভেলিয়া এখন রয়েছে। আমার বাদবাকি যে বোগেনভেলিয়াগুলো ছিল সেগুলোর ডাল আমি কেটে দিয়েছি। এগুলো আবার নতুনভাবে ডাল বেরোতে হয়তো সময় লাগবে, বর্ষাকালে যদি ডাল বেরোয় সেই জন্য আমি কেটে দিলাম। আর এখানে আমার সব যে ইনডোর প্ল্যান্টগুলো সেইগুলো সাজানো আছে। আজকে আমি ঘরে যে সমস্ত জিনিসগুলো দিয়ে সাজিয়েছি এগুলো কোনোটাই আমার খুব একটা নতুন কেনা নয়। শুধু এখানে দুটো কুশান কভার আর একটা আর্টিফিশিয়াল বোগেনভেলিয়া আমি আপনাদের দেখাবো, যেটা আমি নতুন কিনেছি। আর কিন্তু সব কিছুই আমার কাছে ছিল। এই পিঙ্ক কালার আর সবুজ হালকা একটু হলুদের কম্বিনেশন একটা বেডশিটও আমার কাছে ছিল। এই যে দেখুন মাঝখানে একটা টাফট কুশান দেখতে পাচ্ছেন, এগুলোকে ওই সুতো দিয়ে কাজ করা থাকে এইটা, আর এপাশে এই কুশানটা, এই দুটো আমি নতুনভাবে অ্যামাজন থেকে নিয়েছি। এই কুশানগুলো আগে দেখতাম অনেকটা দাম ছিল, কিন্তু এই যে কিছুদিন আগে সামার সেল চলছিল সেই সময় এটা আমি বেশ কম দামেই পেয়েছি। আর আমার এই যে এখানে শিয়ার কার্টেন যেটা ব্যবহার করেছি এটাও কিন্তু এই ধরনেরই কাজ করা আছে, সাদার মধ্যে মাল্টি কালার দিয়ে। আসলে আমি সাদার মধ্যে সাদা চেয়েছিলাম, কিন্তু সেটা আমি খুব একটা পাইনি। আর মিশোতে অনেকগুলো দেখছি ওই রকম রয়েছে, কিন্তু মিশোর কোয়ালিটিটা কেমন হবে আমি ঠিক বুঝতে পারছি না। অনেক ভিডিওতে দেখি, কিন্তু আমি আবার যে অনেক জিনিস কিনে রেখে দেবো এরকম নয়। হয়তো আমার এই বারান্দার 4 সেট মতো পর্দা আছে, সেগুলোকে আমি চেষ্টা করি এক মাস অন্তর সব চেঞ্জ করে দেবো, দিয়ে সেগুলো কেচে দেবো, আবার নতুনভাবে নতুনটা ব্যবহার করব। এতে কি হয়, খুব বেশি যেহেতু নোংরা করি না, জিনিসটা আমার চট করে নষ্ট হয় না। আবার কেচে সুন্দর করে গুছিয়ে তুলে রাখবো। আমি বেডশিটগুলো খুব বেশি ময়লা হওয়ার আগেই তুলে ফেলি আর কেচে দিই, আর চেষ্টা করি যে ছায়ায় মেলতে। আমি বেশিরভাগ জিনিস ছায়াতেই মেলি, এতে দেখি আমার বেডশিটগুলো খুব বেশি দিন ভালো থাকে। এখনও অনেক পুরনো বেডশিটও আমার কাছে প্রায় নতুনের মতো আছে। আর এদিকে দেখুন, আমার কাছে একটা জিজি প্ল্যান্ট রয়েছে, যেটা আমার বোন আমাকে দিয়েছিল, কিন্তু এখন গাছটা প্রচুর বড় হয়ে গেছে। জিজি প্ল্যান্ট একটু ছোটোর মধ্যে ঝাঁকড়া থাকলে দেখতে বেশি ভালো লাগে, কিন্তু এটা এত বড় হয়ে গেছে এখন তো আর আমার কিছু করার নেই, এটা এইভাবেই থাক। আর এই দিকে দুটো ফটো ফ্রেম দিয়ে সাজিয়েছি, সাদার মধ্যে হালকা হলুদ সাদা এইসব দিয়ে কাজ করা আছে। আর বারান্দাটা বাদবাকি যেরকম ছিল সেইভাবেই সাজানো আছে। প্রচণ্ড গরম পড়েছে বলে আজকাল বারান্দায় টিভি দেখাটাও কমে গেছে। এই এখন ভিডিও করছিলাম বলে টিভিটা একটু চালিয়ে রেখেছিলাম। বিভিন্ন ধরনের গাছপালার ভিডিও, তারপর ক্রাইম শো, ক্রাইম পেট্রোল, বিভিন্ন নেটফ্লিক্সের ক্রাইম সিরিজ, এগুলো আমি বেশিরভাগ দেখি। এদিকে আমার একটা চুম্বকের ঘড়ি আছে, আর তার নিচে একটা ফ্লাওয়ার ভাসে কিছু ফুল আছে, একটা শোপিস আছে, আর শোকেসটা যেভাবে গোছানো ছিল অনেকটা সেইভাবেই আছে। এটা একটু মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এখন সেরকমভাবে কিছু চেঞ্জ করিনি। আজকে আমি ছেলের এই পড়ার টেবিলটা নিয়ে নিয়ে এখানে কিছু গাছপালা সাজিয়েছি। আমার কাছে কিছু মানি প্ল্যান্ট ছিল যেগুলো টবে ছিল, আমি টব থেকে সেগুলো বার করে এই যে যেগুলো কাঁচের এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ফ্লাওয়ার ভাসই অ্যামাজন থেকে কিনেছিলাম। ওগুলোতে জল দিয়ে আর কিছু স্টোন দিয়ে এই গাছগুলোকে এখানে সাজিয়ে রেখেছি। আর একটা পুরনো অ্যাকোরিয়াম ছিল, কিন্তু আমি এই গাছপালার সঙ্গে মাছ টাছ এত কিছু মেনটেন করতে পারি না, সেই জন্যে ওটা খুব একটা ব্যবহার হতো না, ওটা এমনিই পড়েছিল। ওর মধ্যে আজকে কিছু স্টোন সাজিয়ে তার মধ্যে একটা লাকি বাম্বু তুলে একটা কাঁচের ফ্লাওয়ার ভাসের মধ্যে সাজিয়ে রেখেছি, একটা বুদ্ধের মুখ রেখেছি, আর একটা আর্টিফিশিয়াল গাছ আছে। এইখানে আমার একটা টেবিল পাম আছে, যেটার জন্য একটা সেরামিকের বা কোনো একটা সুন্দর টব কিনবো ভেবেছি, কিন্তু এত গরম যার জন্য আমি বেরোতে পারছি না যে দেখে শুনে নিয়ে আসবো। আর এই যে আর্টিফিশিয়াল বোগেনভেলিয়া যেটা আপনাদের বলছিলাম, সেটা দেখুন আমার এই পর্দাটার রঙের সঙ্গে একদমই মনে হচ্ছে ম্যাচ করে গেছে। এটা পিঙ্ক আর হলুদে আমি অ্যামাজনে এটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু ভাবছিলাম আর একটা বাঞ্চ নেবো, কিন্তু তার মধ্যে দেখছি আনঅ্যাভেলেবেল হয়ে গেছে। এখন অ্যামাজনে শুধু অরেঞ্জটাই দেখাচ্ছে, তাই জন্যে আর নিইনি। এখন যে ওয়াল প্লেটগুলো বেরিয়েছে এগুলো খুব কেনার শখ, কিন্তু অ্যামাজনে প্রচণ্ড দাম। দেখি ওটা পরবর্তীকালে আমি চেষ্টা করব একটা মিশোর থেকে নেওয়ার। বিছানার ওপর যে ফ্লাওয়ার ভাসটা রয়েছে এটা কিন্তু বারাসাত থেকে কেনা।
এই কুশানগুলো যদি বিছানায় সবসময় রেখে দিই তাহলে কিন্তু ছেলেরা মাথায় দিয়ে শোবে, তখন আমার মনে হয় না যে এটা বেশি দিন ভালো থাকবে। তবে এগুলো একটু এই তুলে রাখলে সাজানোর সময় পাতলে জিনিসটা ভালোই থাকবে। এই আর্টিফিশিয়াল টিউলিপগুলো আমার খুব ভালো লাগে, তাই জন্যে প্রায় দুটো বাঞ্চ আমি নিয়ে নিয়েছি মাল্টি কালারের ফুলগুলো পাবো বলে। এছাড়া আমার কাছে শুধু হলুদও একটা আছে। আর আজকে এই মাটিতে একটা ফ্লোর ম্যাট ব্যবহার করেছি, যেটাও আমি এর আগে অ্যামাজন থেকে কিনেছিলাম, হয়তো আগের কোনো ভিডিওতে আমি শেয়ার করেছি। কিন্তু এই যে মাঝখানে নীল রঙটা থাকার জন্যে আমার খুব একটা ভালো লাগে না, আমি তাই এটা কম ব্যবহার করি। আসলে স্টিল ভেবে আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু এসেছে নীল, তাই জন্যে কম ব্যবহার করি। আজকে মাল্টি কালারের সাজগোজ বলে তার সাথে এটা ব্যবহার করেছি। এইখানে ঘরের মধ্যে আমার দুটো ফ্রেম ক্যানভাস টাইপের আছে, যেটা আমার খুব পছন্দের, বেশ অন্যরকম একটা দেখতে। আর এটা আমার সবসময় প্রায় ঘরের মধ্যে টাঙানোই থাকে। এটাও আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। আর এদিকে এই যে শিয়ার কার্টেনটা, এটা আমি যখন কিনেছিলাম তখন এতটা শিয়ার কার্টেন জনপ্রিয় হয়নি, কারণ প্রথমত হচ্ছে শিয়ার কার্টেন ব্যবহার করলে নিচের ঘরে ডবল লেয়ারের পর্দা ব্যবহার করতে হয়, না হলে অসুবিধে হয়। আমার যেহেতু ওপরের ব্যালকনিতে আমরা কেউ থাকি না, তাই আমি এখানে একটাই ব্যবহার করি। কিন্তু সাধারণত ঘরের মধ্যে যদি আমরা থাকি তখন এরকম ট্রান্সপারেন্ট পর্দা একটু অসুবিধেই হবে। আর এই যে আমার বারান্দায় আজকে বললাম একটাই বোগেনভেলিয়া আছে পিঙ্ক কালারের। এছাড়া আমার এরিকা পামগুলো খুব ভালো লাগে বলে আমার অনেকগুলো এরিকা পাম আছে, প্রায় 7টা মতো আমার এরিকা পাম আছে, তার 5খানা এখানে আছে। ঘর সাজানোর মাঝে আপনাদের একটা রান্নার জিনিস দেখাই। এইটা একটা ইলেকট্রনিক্স চপার, ঠিক ইলেকট্রনিক্স নয়, ইউএসবি কেবলে চার্জ হয় আর চপ হয়। আগে যেরকম দড়ি টেনে আমরা সবজি টবজি এর ভেতরে চপ করতে পারতাম সেই ধরনেরই, তবে এটা ব্যবহার করাটা আরও ইজি। এর ভেতরের ব্লেডগুলো প্রচণ্ড ধার, আমি হাত দিয়ে একটু দেখতে গেছিলাম কিভাবে লাগায়, দেখতে গিয়ে আমার হাতটাই কেটে গেল। তারপর ছেলে বলল মা আমাকে দাও আমি দেখছি। তারপরে এই যে দেখুন, এটা এখানে একটা সুইচ আছে, এই সুইচটাতে এটা অপারেট হয়। আর যখন এটা ঠিকঠাক কাজ করবে না তখন ইউএসবিতে একটু চার্জ দিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে চলুন আপনাদের দেখাই আমার ঘরটা রাত্রিবেলা কেমন লাগছে। রাত্রিবেলা আমার এই ঘরে বিভিন্ন ধরনের লাইট লাগানো আছে, তাই ভাবলাম একটু সেইটাও কেমন লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এদিকে দেখুন ফটো ফ্রেমগুলোর পাশে একটা লাইট আছে, আর এই ফটো ফ্রেমটাও আমি এই পর্দার সঙ্গে ম্যাচিং করে কিনেছিলাম। ঘরটা যেরমভাবে সকালে সাজিয়েছিলাম সেইভাবেই সাজানো আছে, শুধু রাত্রের আলোতে একটা ভিডিও করার চেষ্টা করছি।
এইদিকে আমার যে টিভি ইউনিটটা, তার শোকেসের ভেতরের আলোগুলো জ্বেলে দিয়েছি। টিভিতেও কিছু একটা প্রোগ্রাম চলছিল, মনে হয় আচার করা বা কিছু হবে, আমি এখন খুব একটা দেখিনি, এমনি চলছিল। আর এদিকে এই যে গাছপালাগুলো যেগুলো আপনাদের সকালে দেখালাম, সেগুলো এখন আবার একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে আর একটা আমার যে স্ট্যান্ড ল্যাম্প আছে সেটাও এখন জ্বেলে দিয়েছি। আর এই যে বোগেনভেলিয়াটা, সেটা কিন্তু আমার সত্যি খুব পছন্দ হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর পারলে একটু কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী আর একটা ব্লগে। ধন্যবাদ।